আর সোহাগ এবং লামিসা দুজনকে একাত্র রেখে আমরা যারা সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ার যারা রয়েছি, আমরা দুজনকেই প্রশ্ন করব তাদের প্রেমের সম্পর্কে, যে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যে এই দেশ বিদেশে এতটা ভাইরাল হলো সে বিষয় নিয়ে আমরা দুজনকে একাত্র করে প্রশ্ন করব। তো সবাই ভালো থাকুন। আসলে আবারও বলি যে এই প্রেমের স্বীকৃতি দেওয়ার মানে এই নয় যে সকলের সন্তান মা বাবার অবাধ্য হবে।
আচ্ছা ঠিক আছে।
আসলে কারো সন্তান যদি তিনবার চারবার এভাবে যদি চলে যায় অন্যের ছেলের সাথে, সেই ক্ষেত্রে যদি আমাদের মতো কেউ পাশে না দাঁড়ায় তাহলে সেই ওই পরিবারগুলা, ছেলের পরিবারগুলার কি অবস্থা হয় সেটা অনেকেই হয়তো জানেন না। সারা জীবন জেলে পচে মরতে হয়। ধর্ষণ এবং অপহরণ মামলার যে ধারা, কঠিন ধারা, যেটি মিথ্যে মামলায় আসলে অনেক পরিবার কোর্টে আসার মতো কোনো সুযোগ থাকে না, একতরফা সাজা হয়ে তারা জেলখানায় পচে মরে। তো সবাই মা বাবার বাধ্য হয়ে থাকবেন, মা বাবার কেউ অবাধ্য হবেন না।
আর সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি,
সবাইকে ধন্যবাদ।
ভাই একটু আইন, এই যে
ভাই ভাই।
সর্বশেষ যে কথাটা নিচ্ছি,
আপনি একটু এই জায়গাটা।
না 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 ঠিক আছে।
সর্ব।